ম্যাচ খেলছিলাম লাস্ট 4 ডেজ আমরা একসাথে প্র্যাকটিস করেছি। আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ আমরা যাওয়ার পরে ওখানে 3-4 দিনের প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো। আর গায়ানার উইকেট এবং বাংলাদেশের উইকেট আমি লাস্ট ওডিআই ওখানে খেলেছিলাম, তো কিছুটা সিমিলার। তো আমার কাছে মনে হয় যে আমাদের কোচ মিকি আর্থার, ওর সাথে কথা হয়েছে পুরো টিমে, তো কি প্ল্যানিং নিয়ে আমরা যেতে পারি এবং কেমন সিচুয়েশন হতে পারে এটা একটা আইডিয়া সবাই আমার কাছে মনে পেয়েছে। বাট ওখানে যাওয়ার পর যেটা বললাম যে 3-4 দিনের একটা প্র্যাকটিসের অপরচুনিটি পাবো, এটা আমরা কাজে লাগানোর চেষ্টা করবো।
তো প্র্যাকটিস ম্যাচ কি আছে ওখানে?
না।
ভাইয়া।
So thank you very much. And I'm from the Script Line, it's the English version channel of Bangladesh. So my first question, first of all, the congratulations Rangpur Riders, so joining this International Global Super League. So I mean that, what is your expectation? Because this is the new experience. So what is your plan? So the overall tournament. So
To be honest, it's a great opportunity for all of us, and normally we didn't get that much opportunity in franchise cricket, so we are looking for it, and hopefully, inshallah, we'll make it happen.
congratulations, sir.
Thank you.
শোনা ভাই।
সোহান, যাদের সঙ্গে খেলতে যাচ্ছেন তারা তো আসলে টি-20 ফরম্যাটটা খুব বেশি প্র্যাকটিস করে, তারা খুব খেলে, ভালো খেলে। তো এই জায়গা থেকে আমাদের বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা কোন পার্টটা দেখেন আপনি? আপনাদের তো ফরেন প্লেয়ার থাকবে, সব কিছু থাকবে, তারপরেও কি মনে হয় যে এটা একটা নতুন জায়গার চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আপনি?
অবশ্যই এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে এবং স্যার যেটা মেনশন করলো ফার্স্টে যে আমাদের জন্য অনেক বড় একটা লার্নিং প্রসেস অলসো, যে আমরা হয়তো খুব বেশি টি-20 ম্যাচ খেলার সুযোগ পাই না। তো আমার কাছে মনে হয় যেহেতু এই টুর্নামেন্টটা খেলছি, এরপরে ন্যাশনাল লিগের একটা টুর্নামেন্ট আছে, বিপিএল টুর্নামেন্ট আছে, তো ওভারঅল দেখেন যে এই বছর হয়তো আমরা অনেক বেশি টি-20 ম্যাচ খেলতে পারবো। আর টি-20 জিনিসটা খেলাটা এমন, আমার কাছে মনে হয় যে যত আমরা খেলবো এখানে এক্সপিরিয়েন্স বলেন বা সবকিছু বলেন, এবং যেহেতু এখানে 5টা ভালো মানের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টিম আছে, তো আমার কাছে মনে হয় খুব কম্পিটিটিভ ম্যাচ আমরা ওখানে খেলতে পারবো এবং ওই এক্সপিরিয়েন্সটা আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে।
হ্যাঁ ভাই।
ক্যাপ্টেন, আপনি বলছিলেন যে গায়ানার উইকেটটা একটু স্পিন ফ্রেন্ডলি হবে, তো আপনাদের স্কোয়াডে রিশাদের মতো একজন প্লেয়ার থাকাটা কতটা স্বস্তি? আর ওয়েস্ট ইন্ডিজে যে বিশ্বকাপটা হয়েছে সেখানেও রিশাদ খুব ভালো পারফরমেন্স করেছে।
না, অবশ্যই দেখেন যে স্পেশালি টি-20তে লাস্ট কিছুদিন ধরে, অনেকদিন ধরে রিশাদ খুব ভালো পারফর্ম করছে। এট the same time আমাদের টিমে শেখ মেহেদী আছে, পৃথ্বী শাহ আছে, সো আমার কাছে মনে হয় আরাফাত সানি আছে। তো স্পিনিং সাইডটা আমার কাছে মনে হয় অনেক এক্সপিরিয়েন্স, তো হোপফুলি আমার কাছে মনে হয় যে ভালো একটা খেলা আমরা ওখানে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
ক্যাপ্টেন, এইবারই প্রথম বাংলাদেশ থেকে কোনো একটা দল এরকম একটা লিগ খেলতে যাচ্ছে। এটা আসলে কতটা এনজয় করবেন নাকি আসলে মানে ট্রফি জয়ের প্রেশারটা নিতে চান?
না, অবশ্যই যেটা বললাম যে একটা চ্যালেঞ্জ থাকবে, বাট আমার কাছে মনে হয় এট the same time এটা আমাদের প্লেয়ারদের জন্য অনেক বড় অপরচুনিটি, এরকম বড় প্ল্যাটফর্মে পারফর্ম করা। তো আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারই অপরচুনিটিটা গ্র্যাব করার জন্য ওয়েট করছে, এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের শেয়ারটা দিতে পারি, অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো টুর্নামেন্ট থেকে।
হোসেন ভাই।
সোহান, একটু আপনার বিষয়ে জানতে চাই। আপনি ইনজুরি করেছেন, আবার কাম ব্যাক করেছেন, এনসিএল খেললেন, ন্যাশনাল টিমে দেখলাম যখন ন্যাশনাল টিমে যখন দেখলাম যে ইনজুরিটা দরকার ছিল, তখন হয়তো আপনার কলটা আরো আসেনি বা আপনি দেখে খেলছেন। তো সেই দিকে আপনি প্রস্তুত আছেন একবারে সব ম্যাচ খেলার জন্য, বা এখন আপনার কন্ডিশন এবং এখানে আপনার চ্যালেঞ্জ থাকে অ্যাজ মানে সোহানের জন্য?
না, অবশ্যই দেখেন, বাংলাদেশের হয়ে খেলা বা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করা সবসময় একটা প্রাউডের ব্যাপার। আমি যে জিনিসটা বললাম যে হয়তো এটা আমার জন্য একটা বড় অপরচুনিটি, এরকম একটা বড় জায়গায় পারফর্ম করা। আর যদি ন্যাশনাল টিমের কথা আসে, অবশ্যই যেটা বললাম, ন্যাশনাল টিমে খেলা অবশ্যই প্রাইডের ব্যাপার। যদি ইনশাল্লাহ ভবিষ্যতে ওই অপরচুনিটিটা পাই, অবশ্যই নিজের জায়গা থেকে 100% চেষ্টা করবো ভালো কিছু করার।
কিপ করতে মানে ইনজুরি অবস্থা, মানে কিপ করতে সমস্যা হচ্ছে না একদম ফুল।
না না, আলহামদুলিল্লাহ এখন হ্যাঁ, সার্জারির পরে আলহামদুলিল্লাহ রিকভারিটা খুব ভালো হয়েছে এবং লাস্ট ম্যাচে কিপিং করেছি, তো আলহামদুলিল্লাহ ওভারঅল সবকিছু ভালো।
ইসলাম ভাই।
একটু ডিফারেন্ট একটা জিনিস জানতে চাচ্ছি, যেই আনসার দেয় জার্সিটার কোনো মানে ইয়ে আছে কিনা, কোনো স্পেসিফিক কারণে এরকম জার্সি কিনা? আর ইউজুয়ালি আমরা মানে কোনো পত্রিকার নাম দেখি না জার্সিটা, ডেইলি সান দেখছি, মানে এটা একটা নিশ্চয়ই আপনাদের কোনো কারণ আছে। ওয়ার্ল্ড ওয়াইড যখন এটা অডিয়েন্স দেখবে তখন people will find it interesting এটা পত্রিকা। তো যদি এক্সপ্লেন করতেন জার্সিটা।
অনেস্টলি আমাদের কাছে মনে হয়েছে, আপনারা দেখে থাকেন যে আমাদের কনসেপ্টটা usually it's a different color. We normally wear blue during our tournaments. তো আমাদের কাছে মনে হয়েছে যে গ্রিন আর রেড এর অ্যাসপেক্টটা হচ্ছে যে যেহেতু আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হলে I don't think there is any better color than green and red. যেটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন, we just wanted to celebrate Bangladesh. We look forward to a great future. আমরা চাই যে বাংলাদেশ আরো সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হোক। সো আমরা চাই যে এভাবে করে বাংলাদেশের পতাকা দিয়ে এতগুলো লোককে দিয়ে we just wanted to show যে আমরা we are not only representing Rangpur, এবার ইনশাল্লাহ যখন আমরা গ্লোবাল খেলবো, we will represent the whole of Bangladesh. R daily সানের কথা বলছিলেন, ডেইলি সান বেসিক্যালি আপনারা জানেন it's a news portal. So ওনারা আমাদেরকে অ্যাপ্রোচ করেছিল এবং ওনারা চেষ্টা করছেন যে ওয়ার্ল্ড ওয়াইড রিচ করতে। আমাদের যে পোর্টালটা আছে, it is getting covered all over the world. বিভিন্ন ধরনের নতুন টেকনোলজি অ্যাপারেন্টলি ওনারা আসছেন, যেখানে this news will be covered with 40 languages and everything. I think they're upcoming newspaper or portal, so they just wanted to have the opportunity যে রংপুর রাইডার্সের মধ্যে একটা গ্লোবাল স্টেজে যদি ওনারা ওনাদেরকে শোকেস করতে পারে, it's going to be good for their future.
ভাইয়া।
সোহান, আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, মোহাম্মদ আশরাফুল আমাদের ব্যাটিং কোচ, সেই মোহাম্মদ আশরাফুলের ইনক্লুশন আপনি কিভাবে দেখছেন? আপনার জন্য কতটুকু এসেছে এই কয়েকদিন তো আপনারা প্র্যাকটিস করলেন?
না, অবশ্যই দেখেন যে আশরাফুল ভাইয়ের মতো একজন মানুষ যে ইন্টারন্যাশনাল এত বছর খেলে আসছে, এক্সপিরিয়েন্স আছে এবং তার মতো একটা মানুষ আমাদের টিমের সাথে থাকা আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারের জন্য অনেক ইজি হচ্ছে। এবং যদি আমি ভুল না করে থাকি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ব্যাটিং এর স্তম্ভ বলা হতো আশরাফুল ভাইকে। তো সেই দিক থেকে যদি চিন্তা করা হয়, অবশ্যই তার কাছে অনেক কিছু আমাদের শেখার আছে এবং লাস্ট 3-4 দিন যে প্র্যাকটিস করেছি, অনেক কিছু জানতে পেরেছি এবং আমার কাছে মনে হয় যে ইন ফিউচার এগুলো আরো বেশি কাজে লাগবে আমাদের সবার জন্য।
জি ভাই।
ক্যাপ্টেন, আপনি বলছিলেন যে বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশ জাতীয় দলে খেলাটা প্রাউডের বিষয়, কিন্তু আপনি ওয়ানডে ক্রিকেটে মাত্র 7টা ম্যাচ খেলতে পেরেছেন এবং আপনার যে স্ট্রাইকের, আপনার যে এভারেজ, আপনি আরো বেশি ম্যাচ পেতে পারতেন, সেই জায়গা থেকে কোনো আক্ষেপ আছে?
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের হয়ে খেলা সবসময় প্রাউডের ব্যাপার, বাট ওভারঅল আমাদেরকে চিন্তা করতে হবে যে টিম কম্বিনেশন এবং অনেক কিছুর জন্য অনেক সময় একরকম সবকিছু যাবে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপস এন্ড ডাউন থাকবে। অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই খেলতে পারাটা অনেক প্রাউডের ব্যাপার যেটা বলছি, বাট যদি কোনো কারণে না হয়, কম্বিনেশন থাকে, অনেক ইস্যু থাকে, তো এইগুলো নিয়ে আমাদের প্লেয়ার লাইফ চলতে হবে। এবং আমার কাছে মনে হয় I am looking forward for the future. So ইনশাল্লাহ ভবিষ্যতে হোপফুলি আবার সুযোগ আসলে যেভাবে ওয়ান ডে এভারেজ বা স্ট্রাইক রেট যেভাবে মেনটেন করেছি লাস্ট কয়েকটা ম্যাচে, চেষ্টা করবো যাতে এর থেকে আরো ভালো জিনিস করি।
জি, ফরহাদ।
শোন ভাই, শুধু যদি বলি এটা ক্লাব বিশ্বকাপ, এই বিশ্বকাপটা আপনি কিভাবে দেখবেন? অবশ্যই বিশ্বকাপ বলা যাবে বাংলাদেশ, এটাকে কিভাবে স্মরণীয় করে রাখবেন আমাদের দেশের?
না, এটা অবশ্যই দেখেন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ এবং খুব বেশি এক্সাইটেড। প্রথম যখন শুনেছিলাম যে এরকম একটা অপরচুনিটি আসতে যাচ্ছে, তো হয়তো বাংলাদেশের আগে এই ধরনের অপরচুনিটি আমরা প্লেয়ার হিসেবে পাই নাই অন্য কোথাও যেয়ে খেলার, তো অনেক বেশি এক্সাইটেড এবং আমার কাছে মনে হয় যে এখানে হারানোর কিছু নাই, পাওয়ার অনেক কিছু আছে। তো এই অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে এই চ্যালেঞ্জটা আমাদের সবারই নিয়ে আসে এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা ছেলে এটার জন্য ওয়েট করতেছে, চ্যালেঞ্জটা নেওয়ার জন্য।
এখান ভাই।
স্যার, আপনার কাছে প্রশ্ন সেটা হচ্ছে যে টিমটা যাচ্ছে, আমার ন্যাশনাল টিমটা অনেকেই আছে, মানে ইয়াং ইয়াং ব্লাড, যেটা বলে টি-20-র জন্য তাদেরকে।